ঢাকা ফার্নিচার মানে আপনারা জানেন যে বিশাল বিশাল শোরুম, আর এই শোরুমে কিন্তু এমন কোনো ফার্নিচার নাই বলতে পারবেন না, কারণ সব কিছুই আছে, আপনাদের মনের মতো করে সাজিয়ে নিতে পারবেন আপনার।
এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এটার কালারটা দেখেন, মুক্তোর দানার মতো ফেটে আছে। দেখেন এটা হচ্ছে পাল হোয়াইট কালার।
ওকে, আচ্ছা, ও হুম হুম হুম
এই দেখেন আপনি এই যে দানাটা বা গ্লেজটা দেখেন একদম ক্রিস্টাল দেখা যাবে। প্রসেসিং ওটার উপরে এটা ডকো পেইন্ট করা, বার্জারের কালার, যেটা কখনো ফাটবে না বা আপনার এটা কখনো কোনো সমস্যা হওয়ার সম্ভাবনাই নাই।
হুম হুম
আমার ঘুণের গ্যারান্টি হচ্ছে 20 বছরের, সার্ভিস ওয়ারেন্টি 5 বছরের।
হুম
পাশে হচ্ছে হ্যাঙ্গার, ওই পাশেও হ্যাঙ্গার।
থাকবে আমার, এবং ভিতরে বাইরে কিন্তু সেম ফিনিশিং।
হ্যাঁ, আমাদের ফিনিশিং এর বিষয়টা বলি, আমি যে শুধু বাইরের লুকিংটা আমি সুন্দর করছি এমনটা না, পেছনের এই যে সেম ফিনিশিং করছি, ভেতরটাও সেম ফিনিশিং, পুরোটা একটা প্যাকেজ।
হ্যাঁ হুম হ্যাঁ, এমন না, এই দেখেন ভিতরে দেখেন, এই দেখেন, এই যে, এই যে, হ্যাঁ ড্রেসিং, এই যে এটা ড্রেসিং, হ্যাঁ আলমারি, ক্যাবিনেট আছে, ওয়াল ক্যাবিনেট, তারপর এই যে এটা খাট।
এই দেখেন ড্রেসিং টেবিল, এই যে দেখেন ড্রেসিং, এটা আলমারি, তারপরে ওই যে ক্যাবিনেট, তারপর এটা হচ্ছে খাট। হ্যাঁ, এটা হচ্ছে ফুল সেটআপ।
ফুল ভাই, এটা পছন্দ না হওয়ার কিচ্ছু নেই, এত সুন্দর
এই মালগুলো কেউ দিতেই পারবে না, আপনি একটা ছবি নিয়ে দেন কেউ বানায় দিতে পারবে না আপনাকে, এই নকশাটাই কেউ করতে পারবে না, আমি গ্যারান্টি।
ভাই। দেখেন আসলে আসলে দেখেন কি সুন্দর করে কিন্তু করতে ভিউয়ার্স, এটা কিন্তু অসাধারণ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা ফার্নিচারে। ঢাকা ফার্নিচার মানে আপনারা জানেন যে বিশাল বিশাল শোরুম, আর এই শোরুমে কিন্তু এমন কোনো ফার্নিচার নাই বলতে পারবেন না, কারণ সব কিছুই আছে, আপনাদের মনের মতো করে সাজিয়ে নিতে পারবেন। আপনার বাড়ি এবং অফিস যেটাই বলেন না কেন সব কিছুই আছে, এবং কারখানার দামে যারা নিতে যাচ্ছেন এই বিশাল শোরুম থেকে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আজকে কিন্তু ভিউয়ার্স আমরা সোফা দেখাবো না, ডাইনিং দেখাবো না, এগুলো অন্য ভিডিওতে আছে বা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আজকে দেখাবো আমরা bedroom set বা বেডরুম সেটে যা যা লাগে সেই ফার্নিচারগুলো। তো আমাদের সাথে আছেন সাকিব ভাই, সাকিব ভাই কিন্তু পুরো ডিটেলস জানাবেন। তো চলুন আমরা সাকিব ভাইয়ের সাথে চলে যাই এবং ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কি অবস্থা?
জি ভাইয়া অনেক অনেক ভালো আছি। আজকে ভাই দেখাবেন কি? আজকে কি ফার্নিচার? হ্যাঁ হ্যাঁ,
আজকে ডকর কিছু প্রোডাক্ট আছে, ডকরগুলো শেষ করে তারপর দেখাবো হচ্ছে সেগুন কাঠের।
এই যে সেগুন কাঠের আছে।
সেগুন কাঠের দিয়ে শেষ করব। তো প্রথমে আমি ডকরটা দেখাবো, যারা ডকর ফার্নিচার চয়েস করেন তাদের জন্য এই ফার্স্ট হাফের এই ভিডিওটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম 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 হুম
তারপরে যারা সেগুনের পছন্দ করেন এই হাফটুকু আমরা কেটে আপনারা একটু টেনে সেগুনের ভিডিওটা দেখতে পারেন।
সেগুন কাঠের দেখতে পারেন।
সেগুনেরও আমাদের অনেকগুলো কালেকশন আছে, ফুল bedroom set আছে, মিলানো bedroom set, তারা নিতে পারবেন, সমস্যা নেই।
হুম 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 নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স আপনারা যারা ঢাকা ফার্নিচারে সরাসরি আসতে চান তারা কিভাবে আসবে ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, আমাদের শোরুমটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা জয়দেবপুর রোডে শিববাড়ির মোড়ের আগে, অর্থাৎ পপুলার হসপিটালের অল্প একটু আগে আমাদের দোকান।
হুম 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 ওকে, তো সহজ Location ভিউয়ার্স, গাজীপুর চৌরাস্তা থেকে কিন্তু 10 টাকার ভাড়া আপনারা চলে আসতে পারেন। আর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু অনলাইনে অর্ডার করা সম্ভব।
হ্যাঁ, জয়দেবপুর রোডে দোকানটা।
হুম হুম ওকে ওকে। তো ভাই আমরা একটু দেখি, এই যে এইখান থেকে শুরু করি নাকি এদিক থেকে শুরু করি আমরা যদি, এই যে হুম
হ্যাঁ, প্রথমেই আমার এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এটার কালারটা দেখেন, মুক্তোর দানার মতো ফেটে আছে। দেখেন এটা হচ্ছে পাল হোয়াইট কালার।
ওকে, আচ্ছা,
এই দেখেন আপনি এই যে দানাটা বা গ্লেজটা দেখেন একদম ক্রিস্টাল দেখা যাবে।
ও হুম হুম হুম
এটা হচ্ছে পাল হোয়াইট কালার।
আর্টিফিশিয়াল প্রিমিয়াম কোয়ালিটির লেদার, আর এছাড়া আমি বক্স মেটাল দিয়ে দিয়েছি।
হুম আচ্ছা আচ্ছা
বেশিরভাগ জায়গায় শীট মেটাল আপনারা পাবেন।
আচ্ছা, এই যে দেখেন এগুলো কিন্তু শিট।
হ্যাঁ, এগুলা কিন্তু, এটা হচ্ছে বক্স, এটা ভিতর থেকে গ্রুপ করে লাগানো, যেটা আপনার শুটে আসবে না বা ফুলে যাবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
আবার যেটা শীট লাগানো থাকে পাতলা লেয়ারের, ওইটা ফুলে যায়, জায়গায় জায়গায় ফুলে যায়, উঠে যায়, আঠাটা উঠে যায়, এটা দেখতে বিচ্ছিরি লাগে কিছুদিন পর।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটা হচ্ছে পুরাটাই হচ্ছে বক্স মেটালের উপরে। এটা আলমারিটাও আমি দেখাই দিব, এটা আলমারিটাও ফুল ম্যাচিং করা আছে।
হুম, এই আছে পিছনে দেখাই দিচ্ছি।
এই খাট প্লাস আলমারি, একটা হচ্ছে ড্রেসিং টেবিল।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন আমাদের এইগুলা হচ্ছে প্রসেসিং উডে মিনিমাম ডেন্সিটি ফাইবার, যেটা অরিজিনাল প্রসেসিং উড, ওইটার উপরে ডকো পেইন্ট করা আছে বার্জারের কালার, যেটা কখনো কালার আপনার ফেটে যাবে না, চলটাবে না।
হুম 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 হুম, ফেটে যাবে না। আচ্ছা, হুম
446 প্লাস স্টিল হার্ডনারের কাজ করা আছে, যেটা আপনার কালারটা কখনো ফাটতে দিবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, বাহ,
এছাড়াও আপনার এটার উপরে ফাঙ্গাস পড়বে না।
ওকে, কখনো ফাঙ্গাস পড়বে না।
না, এটা 446 প্লাস ব্যারিয়ারের একটা কাজ করা আছে, ট্রিটমেন্ট করা, যেটা আপনার ঘুনে খাবে না।
ওকে, হুম, আচ্ছা, বাহ।
তারপর আছে আলমারি ডকো পেইন্টের। এই আলমারিটার ফুল ভিডিও একটু দেখাই দেন।
এই যে আমি একটু দেখাই দিই যদি, এই যে দেখেন ভিউয়ার্স, আলমারিটা আপনারা হচ্ছে অবশ্যই অবশ্যই ভাইয়ের হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 3 ডোরের আলমারিটা, হচ্ছে 3 ডোর, এটা হচ্ছে 5 ফিট বাই 6 ফিটের আলমারি।
আচ্ছা, যদি এটা কেউ নেয়, হুম,
এটাও খুবই চমৎকার। এটার ভ্যানিটি ড্রেসিং টেবিলটাও আছে, সামনে রাখা আছে।
আচ্ছা আমরা একটু দেখাই দেবো, ওইদিকে গেলে দেখাই দেবো।
হ্যাঁ, ওগুলো আমি দেখাই দিব। এটা হচ্ছে শ্যাম্পেন কালারের মধ্যে BMW model বলে। এটা দেখেন পুরোটা বক্স মেটালের উপরে, এটা খুবই ওয়েট, আপনি যখন লড়াবেন এটা বুঝতে পারবেন।
ওয়াও, হ্যাঁ, খুবই সুন্দর। আচ্ছা, হুম হুম হুম, এবং ডিজাইনটা দেখেন, হুম হুম,
এটাও same material, minimum density fibre প্রসেসরের উপরে করা, কতটা চমৎকার দূরে থেকে একটু দেখান, একদম ফুটে থাকবে।
এই যে দেখেন পুরো ভিউটা। হুম হুম
এটা নর্মালি আপনারা হয়তো আরো প্রাইস কমে পাবেন। এটা হচ্ছে চক পাউডার দিয়ে কাজ করে।
হুম হুম, <laughs> আচ্ছা, হ্যাঁ, বাংলা বোর্ড।
উডটেক্স বোর্ড আছে না, উডটেক্স বোর্ডকে চক পাউডার উপরে বাংলা বোর্ড যেটা আছে ওটার উপরে কাজ করে এমডিএফ এর মতো বানায়।
হুম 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 হুম
সেটার উপরে ওরা লোকাল যে কালারটা, একদম লোকাল কালার, যেটা ওই কালারটা করে, এই জন্য কম প্রাইসে দিতে পারে।
হুম হুম, কম প্রাইস দিতে পারে, কিন্তু এটা পুরোটা কিন্তু 100% কি ভাই?
আমাদের ব্র্যান্ড ভ্যালুটা দেখেন, আমাদের দোকান দেখেন, আমাদের এখানে দোকান একটা গাজীপুর চৌরাস্তা থেকে জয়দেবপুর রোডে, এখানে হচ্ছে 8000 স্কোয়ার ফিটের দোকান।
হ্যাঁ দেখেন, হ্যাঁ, হুম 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 হুম, বাহ,
উত্তর বাড্ডাতে যদি যান ওখানে 3টা দোকান পাবেন, ডিসিসি মার্কেটে 2টা দোকান পাবেন। আমাদের ব্র্যান্ড ভ্যালু অনুযায়ী আমরা এই ভালো বেটার কোয়ালিটির ফার্নিচারগুলো করে থাকি।
এবং অনেক কমে দেয়, কারণ ভাইদের কিন্তু অনেক প্রচুর সেল।
হ্যাঁ, আমাদের রেগুলার সেল হোক, প্রফিটটা কম হোক, এই অনুযায়ী আমরা সেল করে থাকি।
হ্যাঁ, হুম হুম হুম,
তারপর এটা আলমারিটা একটু দেখাই দেন, এদিকে আসেন, ওটাও প্রয়োজন আরেকবার দেখাই দেন ফুল ভিউটা, কত সুন্দর হ্যান্ডেলের কাজ করা।
আচ্ছা আমরা একটু দেখাই দিই। আচ্ছা এই যে এইখান থেকে, হ্যাঁ,
এটা দেখেন, আমি ভিতরের পোর্শনটা একটু দেখাই দিচ্ছি, ওদিক থেকে দেখাই দেন আপনি।
আচ্ছা আমরা একটু দেখাই, এই যে দেখেন, এই যে ভিতরটা থাকবে এমন, এবং ভিতরে বাইরে কিন্তু সেম ফিনিশিং।
এই যে এই পাশে হচ্ছে হ্যাঙ্গার, ওই পাশেও হ্যাঙ্গার। হ্যাঁ, আমাদের ফিনিশিং এর বিষয়টা বলি, আমি যে শুধু বাইরের লুকিংটা আমি সুন্দর করছি এমনটা না, পেছনের এই যে সেম ফিনিশিং করছি, ভেতরটাও সেম ফিনিশিং, অর্থাৎ সেম কালার করে কম্বিনেশন, মানে উপরে ফিটফাট, ভিতরে আমি অন্যভাবে করছি, এভাবে রাখি নাই, ভিতরটাও আমি সুন্দর করে করছি।
হ্যাঁ, হুম, হ্যাঁ, এমন না, এই দেখেন ভিতরে দেখেন, এই দেখেন, এই যে, আচ্ছা বাহ, ভিতরে এমন না, হ্যাঁ এমন না। আচ্ছা তারপর দেখি, এই যে ভিতরেরটা দেখবো আমরা, এই যে,
তারপরে এটা হচ্ছে সেলফ, এই দেখেন এটা হচ্ছে সেলফ, খুবই মসৃণ, মানে আপনি যদি হাত দিবেন একদম স্মুথ বাটার ফিনিশিং পাবেন।
হুম হুম, আচ্ছা তারপর
আর এটার পেছনে যে আমরা ব্যবহার করছি এটা হচ্ছে গর্জনের প্লাই।
গর্জনের প্লাই ইউজ করেছে।
আর এটার আমরা কিছুটার ভিতরে আবার 12 মিলির যে এমডিএফ প্রসেসরটা আছে ওইটা ব্যবহার করি, প্লাস গর্জনের প্লাইটাও দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ইউজ করেন। ওকে,
কিছু কিছু কোয়ালিটিটা মেনটেন করার জন্য গর্জনের প্লাইও দেই, আবার হচ্ছে এমডিএফটাও আমরা দেই।
হুম হুম, আচ্ছা তারপর এটা একটা কাছ থেকে দেখাইলে আপনারা বুঝতে পারবেন ভিউয়ার্স।
এই যে এই একটা আছে, এটা একটু দেখাই দেন। এটার আমি প্রথমে এই আলমারিটার এটা দেখাই।
এই দেখেন,
এটা হচ্ছে পিঙ্ক পাল, যেটাকে বলে পিঙ্ক পাল কালার, খুবই একটা সুন্দর একটা কালার এটা।
হুম হুম হুম,
আর এটা এই যে এই পাশেরটা দেখাই, এটা ভিতর বাহির অলমোস্ট সেম ফিনিশিং পাবেন, এক কথাই শেষ।
ওকে, বাপরে বাপ, সেই কালার। এই যে দেখেন। হুম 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 আচ্ছা, তিন পাল্লার।
এটা হচ্ছে পিওর ডকো হোয়াইট, যেটা হোয়াইট পেন্ট, এটা হচ্ছে ক্যান্ডি হোয়াইট বলা হয়।
ওকে, বাহ।
এই কালারটা আপনাকে দেখাই, এটা ফিনিশিং ভিতর বাহিরটা দেখান,
হুম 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 এই যে ওয়াও, অসাধারণ ভাই, একদম পুরো দুধের মতো। হ্যাঁ হুম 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 আচ্ছা, তো এই যে দেখেন।
এটা খুবই খুবই একদম পিওর হোয়াইট। আর ওইটা হচ্ছে পিঙ্ক পার্লের মধ্যে কালারটা, এই যে এটা দেখাই, সামনে পেছনে অলমোস্ট যা আছে ভেতর বাহির সেম।
হুম হুম আচ্ছা, এবং এই শীটগুলো দেখেন ভিউয়ার্স, এগুলো দেখেন ভাই রে ভাই, এগুলো কিন্তু কখনো কিন্তু জং ধরবে না।
এগুলো হচ্ছে বক্স। আপনি আরো 5 দোকান বা 10 দোকান দেখতে পারেন, এই বক্স মেটালটা দিবে না।
হুম হুম দিবে না, কারণ হুম
মিড ইন জিঞ্জিরার ওই যে জিঞ্জিরা আছে না, গুলিস্তান জিঞ্জিরা, জিঞ্জিরার যেগুলো ওইটা ব্যবহার করবে শীট মেটাল।
হুম হুম হুম
কিছুদিন পরে দেখবেন এখানে মানে ফুলে গেছে, এখানে ফুলে গেছে, ফোন দিবেন, ফোনটা উল্টায় ফালায় রাখবো।
হ্যাঁ হুম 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 আচ্ছা
ওই ব্যবসা করি না, যেটা দিছি একবারে বক্স ভিতর থেকে গ্রুপ কেটে লাগানো, যেটা আপনার ফোটার সম্ভাবনা নাই।
হুম হুম ওকে, তাহলে এটারই কিন্তু এই যে বেডটা।
তারপর এটার খাট আছে, এই বেডটা দেখেন কতটা
হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স এগুলো কিন্তু আপনারা bedroom set হিসেবে নিতে পারবেন।
খাট আলমারিটা দেখাই দিচ্ছি, ভ্যানিটি আছে আমি দেখাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আমাদের সব কালেকশন এখন আইসা সারে নেয় আর কি।
হুম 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 এই যে এটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন।
এটা হচ্ছে ভি মডেল, এই মডেলটা হচ্ছে ভি মডেল, কতটা চমৎকার দেখছেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ পুরো লুকটা দেখাই। হ্যাঁ একদম।
এটা ফুল লুকটা দেখেন, আপনার ঘরে এটা সাজালে পরে এরকমই সুন্দর লাগবে।
আচ্ছা, হেড সাইড লেফট সাইড কিন্তু সেম ডিজাইন করা।
অলমোস্ট সেম করছি।
হ্যাঁ সেম ডিজাইন করা।
আর এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করছি, প্লাস হচ্ছে যে এখানে দেখেন, এখানে এমডিএফ এর আস্তরটা রাখছি।
আচ্ছা হ্যাঁ
আর এটা দেখেন কতটা মোটা, এটা থিকনেসটা খুবই মোটা রাখছি।
বাহ, ওকে, এই যে থিকনেসটা দেখেন ভিউয়ার্স। হুম হুম হুম
আর এটা আমি বারবার বলতেছি, অরিজিনাল প্রসেসিং ওটার উপরে এটা ডকো পেইন্ট করা, বার্জারের কালার, যেটা কখনো ফাটবে না বা আপনার এটা কখনো কোনো সমস্যা হওয়ার সম্ভাবনাই নাই, সুযোগ নাই, এক কথাই শেষ।
জি হুম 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 আচ্ছা আচ্ছা
আমাদের ঘুণের গ্যারান্টি আছে, ঘুণের গ্যারান্টি আমি বলে দিই, আমার ঘুণের গ্যারান্টি হচ্ছে 20 বছরের, সার্ভিস ওয়ারেন্টি 5 বছরের পাবেন।
হুম ও হুম আচ্ছা ওকে, ঘুরে গ্যারান্টি পাচ্ছেন কিন্তু আপনারা একদম লিখিত নাকি ভাই?
হ্যাঁ 100% মেমোতে লিখে দিব ব্যবসা।
আচ্ছা, মেমোতে লিখিত থাকবে।
হ্যাঁ, তারপর এই পাশে একটা খাট আছে,
তারপর কোনটা দেখবো ভাই? এই যে দেখেন, এই যে একটা খাট। হ্যাঁ আমি সবগুলো দেখাই দিচ্ছি।
এটাও সুন্দর। এটা হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটির আর্টিফিশিয়াল লেদারের মধ্যে অফ হোয়াইট কালার, যেটা ব্যবহার করছি।
হুম হুম
ফুল লুকটা দেখাই দেন। হ্যাঁ, এটার ভিতরে এটা যেহেতু ওখানে ম্যাট্রেস ছিল দেখাইতে পারি নাই, আমরা কি ব্যবহার করি, এটা হচ্ছে গর্জনের প্লাই, এটা হচ্ছে 18 মিলি।
হুম হুম এই যে দেখেন। হুম হুম
আপনি ম্যাট্রেস বসান বা বিছানা যেটাই দেন, একদম সুন্দরভাবে স্মুথ ভাবে বসে যাবে।
একদম খুব সুন্দর হয়ে সোজা হয়ে থাকবে।
আর এটা ফিটিং করলে খাটে কোনো সাউন্ড করে না, খুব সুন্দরভাবে রিল্যাক্সে বসে মানে ব্যবহার করতে পারবেন।
হুম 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 বাহ, হ্যাঁ
আলমারিটা সেম, আর একটু দেখেন, স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠায়েন যদি চয়েস হয়।
তারপরে আবার ভিডিও কলে ভাইয়া ভালোভাবে দেখাই।
দেখেন এই একটা শ্যাম্পেনের মধ্যে, এটা বিএমডাব্লিউর মধ্যে আরেকটা মডেল।
হ্যাঁ এই যে একটা। হ্যাঁ
এটা একটু ব্লু কালার কাপড় দিছি, এই পর্যন্ত দেখলেন হোয়াইট কালারের মধ্যে, এটা একটু ব্লুর মধ্যে দিছি, এটা খুবই চমৎকার।
হুম ওকে, তো এটা কি ভাই সেমি বক্স করা আছে এখন?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা এখানে প্রথম তিনটা হচ্ছে সেমি বক্স, ওই লাস্টের ওই দুইটা হচ্ছে বক্স।
হুম হ্যাঁ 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 ওই বক্স করে। এই যে আলমারিটা। হ্যাঁ
এটা হচ্ছে 5 ফিট বাই 6 ফিট। এবার দেখেন 4 ডোরের আলমারিটা দেখেন, এটা হচ্ছে 4 ডোরের আলমারি, এটার নিচে ড্রয়ার আছে, উপরে 4টা ডোর আছে।
এই যে দেখেন চার পাল্লার আলমারি। হ্যাঁ হুম
এটা সাইজ হচ্ছে 7 ফিট বাই 7 ফিট।
আচ্ছা দেখেন আলমারির মধ্যেও কিন্তু নিচে ড্রয়ার দিয়ে দিছে, আপনারা কিন্তু এখানেও অনেক সুন্দর করে কাপড়গুলো গুছিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ, এটা খুবই চমৎকার লুকিং, খুবই চমৎকার।
হ্যাঁ
7 ফিট বাই 7 ফিট আলমারির লুক কিন্তু খুব সুন্দর পারবেন।
হুম তারপর আমরা এদিক থেকে ওইদিকে দেখবো। দেখেন আমি আপনাদেরকে দেখাই কত বড় ভাইয়াদের দেখেন শোরুম। তো অবশ্যই অবশ্যই আসবেন, এসে দেখে শুনে নেবেন বা স্ক্রিন নাম্বারও কল করতে পারেন। ভাই এগুলাকে দেখে সেগুন পরে দেখাই, হ্যাঁ হ্যাঁ এদিক থেকে যাই।
হ্যাঁ, এবার আমি যেটা দেখাবো এগুলো হচ্ছে বিনিয়ারের কানাডিয়ান রেড ওক, যেটা আপনারা কানাডিয়ান ওক হিসেবে চিনেন।
আচ্ছা হুম
কানাডিয়ান রেড ওকের বেডরুম সেটও আমার কাছে আছে।
হুম হুম এই আচ্ছা, ওই যে একটা খাট, হ্যাঁ আচ্ছা এই যে এইটা খাট নাকি ভাই?
আমি ফুল এগুলো একটু দেখাই দিচ্ছি। প্রথমে এই যে এটার খাট ওইখানে রাখা আছে, এটা হচ্ছে শাটার মডেল, এই মডেলটাও খুবই চমৎকার। হ্যাঁ, এটা হচ্ছে খাট।
হুম
আমরা এক ভিডিওতে সব দেখাচ্ছি, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন।
হুম হুম আচ্ছা, তারপর
তারপরে এই হচ্ছে ড্রেসিং টেবিল, ফুল প্যাকেজ আমার কাছে রাখা আছে এখানে।
এই যে ড্রেসিং, হ্যাঁ এই যে ও তিন পাল্লার আলমারি
আর এই হচ্ছে আলমারি, সিম্পলের মধ্যে খুবই হেভি। এটা আমি ভিতরের পোর্শনটা দেখাই দিই। এই যে দেখেন, এটা ওই পাশে সেলফ, তারপরে এই পাশেও সেলফ, আর এই মাঝখানে দিছি কোট হ্যাঙ্গার।
ভাই দেখেন, আচ্ছা অসাধারণ। হুম
খুবই চমৎকার সেট আপ। এই যে এটার খাট, অনলি খাট কেউ যদি নিতে চায় নিতে পারবে।
আচ্ছা হুম তারপর এই পাশে আছে আরো, এই যে দেখেন, ও ভাই কি সুন্দর দেখেন, দেখেন অসাধারণ, মানে সিম্পলের মধ্যে কত সুন্দর লাগে।
তারপরে একটা নকশা খাট, এই দেখেন কতটা চমৎকার, মানে সিম্পলের মধ্যে চমৎকার খাট আর কি। দেখেন কত।
তারপর
তারপরে এই একটা খাট আছে, এটার ড্রেসিং টেবিলও আছে,
আচ্ছা বেশ, আপনারা কিন্তু ম্যাচিং করে bedroom set নিতে পারেন।
আলমারিটাও আছে, আলমারিটা বিক্রি করে ফেলছে, আছিল আর কি।
আচ্ছা ওকে,
তারপরে এই খাটটা দেখান, এটাও খুবই চমৎকার। এটার ম্যাটেরিয়াল আগেই বলতেছি, এটা কোনো এমডিএফ না, এটা হচ্ছে Canadian red oak.
আচ্ছা আচ্ছা Okay, Canadian red
Canadian red ওকের মধ্যে করেছি, কাঠের প্রলেপ আছে কাঠটায়, এটা খুবই টেকসই আর হেভি হয়।
হুম হুম আচ্ছা
তারপরে একটা আছে বিস্কিট মডেল, বিস্কিট মডেলের খাট, আলমারি, ড্রেসিং সবগুলো আমার কাছে রেডি, প্লাস শোকেসও আছে।
হুম হুম এই যে ও একদম পুরো বিস্কিট।
আলমারিটা দেখান কতটা প্রিয়, চমৎকার, খুবই চমৎকার।
হ্যাঁ এই আলমারিটা ভাইয়া,
হ্যাঁ, এই যে আলমারিটা, এটাও দেখান। আমার এখানে যে কালেকশন আছে ফার্স্ট ক্লাস কালেকশন।
হুম আরো আছে বেশ, আমরা দেখাই দিচ্ছি, আপনার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে ভাইয়া দেখাবে।
হ্যাঁ, টু ডোরের আলমারিগুলো, ড্রেসিং টেবিলগুলো দেখান।
হুম এই দেখেন মজা করে।
তো এটা হচ্ছে ড্রেসিং টেবিল, এটি অনেক ভালো, অনেক ভালো কোয়ালিটির, বেটার কোয়ালিটির পাবেন।
আচ্ছা ওকে, তো বেশ আমরা যদি এদিকে যাই, আপনাদেরকে সবকিছু তো দেখাইলাম, শোকেসও দেখাই দিই।
এ হচ্ছে শোকেস, ওই বিস্কিট মডেলের শোকেস।
হুম ওইটা
তারপরে ভিউয়ার্স এবার আসি আমরা সেগুনে।
সেগুনে। ওকে, তো ভাই আমি সেগুনটা দেখানোর আগে একটু দেখাই দিই যে এই যে ভাইয়াদের কাছে কিন্তু ভ্যানিটি গুলো আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করুন ভাইয়ের সাথে।
ভ্যানিটি গুলো একটু দেখাই দেন, ভ্যানিটি
তারপর আমরা যদি দেখাই বেশ সেগুন কাঠের ফার্নিচার, এই যে দেখেন এখানে কিন্তু bedroom set আছে আপনারা।
পার প্রাইস বলে যাচ্ছে আর কি। অনেকগুলো মানে ফুল প্যাকেজই আছে আমার কাছে, প্রত্যেকটা সেট আছে।
হুম
আলমারি, এই আলমারিটা আমি একটু স্পেশাল, আমি একটু দেখাই দিই।
ভাই দেখছেন, আমি একটু দেখান তো, ওয়াও ভাই দেখেন
এই হচ্ছে আলমারিটার যা আছে অল ওভার সেগুন কাঠ,
ভাই, আমি আগে কাছ থেকে দেখাইতে চাই, কারণ দেখেন ভাইদের
কতটা নিখুঁত। আমি এগুলো ফিনিশিং অস্থির, অস্থির ফিনিশিং।
লেকার ফিনিশিং দেখেন, তারপর হচ্ছে ভাইদের কাঠের কোয়ালিটি দেখেন, ও ভাই পুরো জ্বলতেছে।
আগে হ্যাঁ, এগুলো যথেষ্ট সুন্দর।
হ্যাঁ
আর এটার স্পেশাল, এটা একটু স্পেশাল এডিশন, ফোনের মধ্যে থাকে না স্পেশাল এডিশন, এটা স্পেশাল এডিশন কেন?
হ্যাঁ স্পেশাল এডিশন না? হ্যাঁ হ্যাঁ এইরকম দেখেন, ভিতরেও সেগুন ভাই, ভিতরেও সেগুন।
এটার ভিতরের কাঠটা একটু দেখান তো ভাই, এই জন্য স্পেশাল এডিশন।
আচ্ছা বাপরে বাপ, হ্যাঁ সব সেগুন, সব সেগুন, বাহ।
এটার উপরে top to bottom অল ওভার সেগুন, অল ওভার সেগুন দিছি। এটা পাকা 1 ইঞ্চির উপরে থিকনেস আছে।
হুম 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 কাঠটা কাছ থেকে দেখাইছি মাত্র।
কাঠটা দেখাইছেন কতটা চমৎকার। হ্যাঁ, এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। তারপরে এটা ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিলটা দেখাই দেই।
এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই ড্রেসিং টেবিলটার চাবিটা নাই আমার কাছে। এই যে এই ড্রেসিং টেবিলটা, এটার ভিতরে আবার গামারি কাঠ।
তবে এইটা একটা আছে।
তারপরে এই একটা ড্রেসিং টেবিল আছে।
তবে আমরা একটা এই খাটটা দেখাই দিই দর্শকদেরকে, এই দিক থেকে দূর থেকে দেখাবো।
তারপরে এই খাটটা একটু দূরে থেকে দেখো,
এই যে
কতটা চমৎকার কাঠগুলা দেখছেন।
ভাই আমি সবসময় বলবো ভিউয়ার্স, আপনারা আগে সেগুন কাঠ নিলে কাঠ দেখবেন, তারপর ডিজাইন। এই যে দেখেন, হ্যাঁ
জিনিসগুলো আমি যে করি সবসময় নিখুঁত করার চেষ্টা করি ভাই, 100% নিখুঁত।
হুম হুম
অরিজিনাল সেগুন কাঠের উপরে বেস্ট কাঠটা যেটা, ওইটা দিয়েই ফার্নিচারগুলো করার চেষ্টা করি।
হুম হুম আচ্ছা, এইটা হচ্ছে ভাই লেগ সাইডটা,
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে লেগ সাইডটা, এগুলো হাইসা গোড়া সব এখানে আছে, বিছানা।
এই যে এখানে আছে। তারপর
তারপরে একটা আরেকটা মডেল, এটা আরেকটা মডেলের আলমারি,
হুম হুম এই যে দেখেন, এই যে পুরাটা দেখেন, পুরা ভিউটা দেখাচ্ছে ভাই, কত সুন্দর।
এটা ফুল ভিউটা দেখাই দেন, খুব চমৎকার।
হুম
দেখেন ওটা কিন্তু স্পেশাল এডিশন, ওটার লুকটাও কিন্তু অন্যরকম ছিল।
স্পেশাল এডিশন, হ্যাঁ। আর এটা
এটার লুকটা তুলনামূলক ওটার থেকে কাঠগুলা দেখেন তুলনামূলক কাছাকাছি, তবে ওটার থেকে এটার ফিনিশিং কিছুটা দুর্বল আছে।
হ্যাঁ হ্যাঁ মানে হ্যাঁ কাছাকাছি আর কি আছে অবশ্যই, ভাই নিজেই বলতেছে।
আমি ভাই, কারণ এটা আমের জিনিস কারখানা থেকে আসছে, এটাও আমার বিক্রি করার জন্য দিছে, ওইটাও বিক্রি করার জন্য দিছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ হ্যাঁ হুম হুম স্পেশাল এডিশন তো স্পেশাল, হ্যাঁ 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 লাগতে পারে, হ্যাঁ একটু কম আছে।
আমার চোখে যেটা লাগছে ওইটা লাগছে, তো আপনার চোখে এটাও লাগতে পারে, এটার প্রাইসটাও কম আছে। হ্যাঁ, এটার ভিতরে আবার গামারি কাঠ,
হুম তো মানে এটা ভিউয়ার্স কেন স্পেশাল না বলবো ভাই, কারণ এটার ভিতরে গামারি কাঠ, এই ভিতরে থাকবে গামারি।
এটা গামারি কাঠ, এটা হ্যাঁ আউটসাইডে যা আছে সেগুন কাঠ, ভিতরে উপরে টপ তলা যা আছে এগুলো হচ্ছে গামারি কাঠ, সেলগুলা গামারি কাঠ, এই যে এগুলো গামারি কাঠ।
সব সেগুন, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ গামারি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে, বাহ, দিতে পারবে।
স্পেশাল এডিশনের আরেকটা আছে, আগে খাটটা দেখাই দেন, খাটটা দেখান, এটারই আলমারি, ওইটা ওইটা আলমারি, এটা খাট, ওইটা ড্রেসিং টেবিল, ফুল প্যাকেজে আছে আমার কাছে।
আরেকটা আছে, আচ্ছা খাটটা একটু দেখাই তো ভাই। আচ্ছা এইটারই ওইটা না? এটা খাট, ওই যে ওই যে ওই যে আরেকটা স্পেশাল এডিশন ভাই দেখি আমরা।
এটা স্পেশাল এডিশনের টু ডোরের আলমারি এটা।
এই যে ভাই দেখছেন,
আর আলমারিগুলো হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের।
আসলে আপনারা যদি ভাইয়াদের কাছে খরচ দেন ভালো, তাহলে কিন্তু ভাইয়ারা সেই অনুযায়ী বানিয়ে দিবে।
এটার ভিতরটা আপনি একটু দেখাই দেন,
দেখেন ভাই রে ভাই, কাঠের কোয়ালিটি দেখেন বেশ, একদম শাড়ি কাঠের উপর কিন্তু করা হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন।
এটাও সম্পূর্ণ সেগুন কাঠ, এটাও ভিতর বাহির top to bottom all over সেগুন কাঠ।
হ্যাঁ সেগুন কাঠ, ওকে। আর ডিজাইনটা দেখেন, এই যে দেখাচ্ছি, অসাধারণ ভাই।
হ্যাঁ, এটার কাঠগুলা দেখাইছেন।
তারপর
তারপরে এবার যেটা দেখাবো এটা একটা পুরোটা একটা প্যাকেজ।
এই যে হ্যাঁ ড্রেসিং, এই যে এটা ড্রেসিং, হ্যাঁ আলমারি, ক্যাবিনেট আছে, ওয়াল ক্যাবিনেট।
এই দেখেন ড্রেসিং টেবিল, এই যে দেখেন ড্রেসিং, এটা আলমারি, তারপরে ওই যে ক্যাবিনেট, তারপর এটা হচ্ছে খাট।
তারপর এই যে এটা খাট, ফুল একটা সেট আছে, আপনারা যারা নিতে যাচ্ছেন ফুল সেট তারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে ফুল সেটআপ।
একটা একটা করে দেখি আমরা, এই প্রথমে খাটটা দেখি।
হ্যাঁ, প্রথমে খাটটাকে দেখান কতটা চমৎকার।
হুম হুম আচ্ছা, এই দেখেন হেড সাইডটা আপনারা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে, এবং থিকনেসও কিন্তু ভাইয়ারা অনেক দিচ্ছে। 2.5 ইঞ্চি হবে না, 2.5 ইঞ্চি থিকনেস হবে, 2.5 ইঞ্চি হবে।
এটা 2.5 ইঞ্চি আছে, 2.5 ইঞ্চি আছে অরিজিনাল সেগুন কাঠের মধ্যে সেমি বক্স কাঠ।
হুম হুম সেমি বক্স করা আছে।
এটা কিন্তু সেমি বক্স। হাইসাটা দেখেন, এটা হচ্ছে 2 ইঞ্চির উপরে করা, 2 বাই 6 ইঞ্চি অরিজিনাল সেগুন কাঠের উপরে করেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
লেগ সাইডটা দেখেন কতটা চমৎকার। এটা লুকিংটা কেমন লাগতেছে?
অনেক সুন্দর ভাই, অনেক।
এটা হচ্ছে সূর্যমুখী খাট বলে আর কি, এই মডেলটা হচ্ছে সূর্যমুখী মডেল।
আচ্ছা হুম হুম হ্যাঁ সব আছে, সব আছে।
ওই যে ড্রেসিং টেবিল, আলমারি প্লাস ক্যাবিনেট, ফুল সেটআপটা আমার কাছে। এর ভিতরে আছে 10 মিলি গ্লাস। এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, আলমারিটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা 7 ফিট। তো এখানে ভাই আরেকটা খুবই সুন্দর
হ্যাঁ, এটা হচ্ছে টপ ক্লাস মাল।
টপ ক্লাস, আসলে দেখলেই বোঝা যাচ্ছে।
কেন টপ ক্লাস বলতেছি জানেন?
কেন ভাই?
আমার এই মালগুলো যা দেখতেছেন না, এগুলো হচ্ছে আমরা নির্দিষ্ট করে রোদে ফালায় শীত করছি আর কি, শুকাইছি।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
আর এটা 180 ডিগ্রি সেলসিয়াসে স্টিম মেশিনে বয়েল করা ফার্নিচার, সিজনিং করা, 180 ডিগ্রি কেমিক্যাল ট্রিটমেন্ট করা ফার্নিচার হচ্ছে এটা।
হ্যাঁ, ওকে, বয়েলিং সিজনিং করা আছে নাকি? আচ্ছা, ওরে ভাই দেখেন, এটা কিন্তু অসাধারণ।
এটা ফাইন, মানে টপ ক্লাস। মানে আপনি যদি পুরা গাজীপুর না পুরা বাড্ডা খুঁজেন, আমাদের বাড্ডার যে তিনটা দোকান আছে ওই দোকানে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আর যদি পুরা গাজীপুর তন্ন তন্ন খুঁজে সব খুঁজে ফেলেন, আমাদের গাজীপুরে একটা ব্রাঞ্চে পাবেন, শুধু ঢাকা ফার্নিচার।
হ্যাঁ হ্যাঁ, শুধু ঢাকা ফার্নিচারে পাবেন। এই যে দেখেন, আমি কোয়ালিটি দেখাচ্ছি, এটার কাজের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এবং ফিনিশিং দেখলে বোঝা যাচ্ছে, ফিনিশিং দেখলে বোঝা যাচ্ছে।
এটা কাঠের কোয়ালিটি, কাঠের ফিনিশিং ক্যামেরাতে যেমন লাগতেছে বাস্তবে আপনার এমন পাবেন এক কথায়।
মানে আমি মনে করি বাস্তবে আরো সুন্দর ভাই। হ্যাঁ, ক্যামেরাতে তো আসলে লাইটিং এর কারণে যে কম বেশি লাগে, আপনার বাস্তবে কিন্তু দেখলে আরো চোখ চোখ জুড়ায় যাবে। ভাই খাটটাকে বলেন তো, খাটের কি কাহিনী?
এই খাটটা হচ্ছে 6 বাই 7 ফিট সেমি বক্স খাট, পিওর অল ওভার সেগুন কাঠ, কেমিক্যাল ট্রিটমেন্ট করা, যেটার আপনার কখনো ঘুনে খাবে না, বাঁকা ফাঁকা হওয়ার সুযোগ নাই, চুল পরিমাণ ফাটার সুযোগ নাই, এত সুন্দর।
হ্যাঁ, হুম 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 হুম, বাপরে বাপ, হ্যাঁ,
আর এটার যে কাঠগুলা, আমাদেরগুলো ফিঙ্গার জয়েনিং দেই, এটারটাও ফিঙ্গার জয়েনিং দেওয়া।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদেরগুলা মেশিন দিয়ে এভাবে চাপ দিয়ে একটা কাঠের সাথে একদম দক্ষ মিস্ত্রি দেওয়া হয়, আর এটা ডাইরেক্ট মেশিনের নিচে ফেলায় দেওয়া হয়।
হুম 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 হুম, বাপরে বাপ, এটা তো অনেক।
আমাদের এগুলা রেগুলারগুলা আমাদের যে কারখানা, ওটা মিস্ত্রি হাত দিয়ে প্রথমে লাগায়, তারপরে মেশিন দিয়ে চাপ দেয়।
হুম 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 হুম, আচ্ছা এটা, আচ্ছা মেশিন দিয়ে সব।
আর এটা হাতের কোনো কাজ নাই, ডাইরেক্ট মেশিন দিয়ে কাজ করতে হয়।
ওকে, যারা এরকম কোয়ালিটি যাচ্ছেন, হ্যাঁ, হুম হুম হুম, ভাই ও ভাই, এটা পছন্দ না হওয়ার কিচ্ছু নেই, এত সুন্দর
এটার ফিটিং কোয়ালিটি এত সুন্দর যা বলার বাইরে। তারপরে আলমারিটা দেখান, এই মালগুলো কেউ দিতেই পারবে না। আপনি একটা ছবি নিয়ে দেন, কেউ বানায় দিতে পারবে না আপনাকে, এই নকশাটাই কেউ করতে পারবে না, আমি গ্যারান্টি।
ভাই। দেখেন আসলে আসলে দেখেন কি সুন্দর করে কিন্তু করতে পারছে। এটা কিন্তু অসাধারণ এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা আলমারি। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, সাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বার।
এটা ড্রেসিং টেবিলটাও আছে, ড্রেসিং টেবিলটা এখন পর্যন্ত আনতে পারি না এখনো, মানে আমাদের কারখানা বানাইতেছে আর কি।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম হুম,
তো এটা বানানোর পর আমরা এটা রেডি করবো। তবে ছবি আছে আমার কাছে, কালেকশনে আছে,
হ্যাঁ। তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারলেন ভাইয়াদের কাছে কিন্তু সব ধরনের কালেকশন আছে। এবং এই যে হ্যাঁ,
সেরা সেরা কালেকশন আছে। কোনো ধরনের কোনো কাস্টমাইজ বা কিছু থাকলে আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠাইতে পারেন যে ভাই এটা এইভাবে না কাস্টমাইজ করবো, অথবা কোনো ডিজাইন যদি আপনাদের চয়েসে থাকে আমাকে দিতে পারেন।
হুম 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 হুম,
বেস্ট কোয়ালিটি ফার্নিচার আপনাদের ছোট ভাই আমি বানাই দিতে পারবো ইনশাআল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স এই যে দেখেন এখানে কিন্তু ডাইনিং টেবিলেরও কিন্তু একদম সমারোহ অনেক আছে। আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা সরাসরি আসতে চান ভাই তো বলে দিলে অ্যাড্রেস, আরেকবার বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, গাজীপুর চৌরাস্তা থেকে জয়দেবপুর রোডে শিববাড়ির মোড়ের আগে, মানে গাজীপুর চৌরাস্তা থেকে 10 টাকা ভাড়া লাগে।
হুম হুম,
আর যদি উত্তরবাড্ডা যাইতে চান সেখানেও আমাদের ব্রাঞ্চ আছে।
ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা আর বাড়াবো না। যারা এরকম সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার গুলো একদম ধামাকা দামে নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন সাকিব ভাইয়ের সাথে। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।